আসসালামু আলাইকুম viewers, welcome to another new video. আমার Saint Martin and Cox's Bazar সিরিজে আপনাদের স্বাগতম। সো আমরা সেন্ট মার্টিন এবং কক্সবাজার ভ্রমণের যাত্রা শুরু হয় ঢাকা থেকে। আমরা সন্ধ্যা 6টায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হই অ্যান্ড পরদিন সকাল 8টায় টেকনাফে পৌঁছে যাই। আমাদের এই ভ্রমণের সকল খরচের বিস্তারিত তথ্য আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেটি চেক করে নিতে পারেন, অর্থাৎ কোথায় কত টাকা খরচ হতে পারে তার সকল বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সো এরপরে আমরা জাহাজে উঠে যাই। জাহাজে ওঠার সাথে সাথে আমরা এক পাশে টেকনাফের পাহাড় এবং অন্য পাশে মায়ানমারের বিভিন্ন পর্বতমালা দেখতে পাই। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে বিভিন্ন জাহাজের পেছনে এমন হাজার হাজার গাংচিলের দল আপনারা দেখতে পারবেন। এরা মূলত দর্শনার্থীদের ছুঁড়ে ফেলা বিভিন্ন খাবার অর্থাৎ চিপস, বিস্কিট ইত্যাদি খাবার জন্য এসব জাহাজের পেছনে ছুটে চলে। তবে এরা নাফ নদীর মোহনা পর্যন্তই যায়, তারপরে সমুদ্রের মধ্যে চলে গেলে আর এদের দেখতে পাওয়া যায় না। সো আমরা এখনও নাফ নদীতেই রয়েছি, যে কারণে গাংচিলগুলো আমাদের পিছে পিছে এখনও ছুটে চলছে এবং আমাদের পার্শ্ববর্তী যে জাহাজ রয়েছে সেটির পিছনেও আমরা গাংচিল দেখতে পাচ্ছি। নাফ নদী ধরে কিছুক্ষণ চলার পরেই আমরা মূল সমুদ্রে প্রবেশ করি অ্যান্ড মূল সমুদ্রে প্রবেশ করার সাথে সাথে বিশাল বিশাল ঢেউ আসা শুরু করে। আমরা যেদিন সেন্ট মার্টিন যাই সেদিন সাগর যথেষ্ট পরিমাণে উত্তাল ছিল এবং টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার সকল শিপগুলো একই সাথে টেকনাফ থেকে ছাড়ে, অর্থাৎ সকাল 9টার থেকে 9:30টার মধ্যে সব শিপগুলো টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। সো এখন আমি আপনাদের আমাদের ট্যুর প্ল্যানটা বলবো, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কী কী করব সেই সব কিছু আপনাদের সমুদ্র যাত্রার মধ্যে বলে দিতে চাই। আমরা গতকাল সন্ধ্যায় রওনা দিই অ্যান্ড আজকে সকালে আমরা টেকনাফে পৌঁছে শিপে উঠেছি। সো আমাদের শিপে করে টেকনাফে পৌঁছাতে মোটামুটি দুপুর হয়ে যাবে। সো আমরা সেখানে গিয়ে দুপুরে ফ্রেশ হয়ে কিছুক্ষণ সমুদ্রে দাপাদাপি করার পরে আমাদের লাঞ্চ করব। লাঞ্চ শেষ করে আমরা বিকেলবেলা সেন্ট মার্টিনের বিচে ঘুরে বেড়াবো অ্যান্ড রাতে বিভিন্ন রিসোর্টে বারবিকিউ পার্টি হয়ে থাকে। আমরা যেহেতু কলেজ থেকে এসেছি, আমাদের কলেজ থেকেই বারবিকিউ পার্টির আয়োজন করা হয়েছে। সো আমরা সেখানে অংশগ্রহণ করব। আপনারা চাইলে আপনাদের যে হোটেলে থাকবেন সেই হোটেলের যে বারবিকিউ পার্টি হবে সেটিতে অংশগ্রহণ করতে পারেন। অ্যান্ড then পরের দিন সকালবেলা আমরা চলে যাব ছেড়া দ্বীপে। যদিও বর্তমানে ছেড়া দ্বীপে যাওয়া নিষেধ রয়েছে, কারণ ছেড়া দ্বীপের যে প্রাকৃতিক ভারসাম্য রয়েছে সেটি নষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে পর্যটকদের ট্রলারে করে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা রয়েছে। তো আপনারা বর্তমানে ভাটার সময় আপনারা পায়ে হেঁটে সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপে যেতে পারেন। ছেড়া দ্বীপ ঘোরার পরে আমরা বিকেল 3টার সময় আবার শিপে করে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। টেকনাফ পৌঁছে সেখান থেকে আমরা আজকে সন্ধ্যায় কক্সবাজার ব্যাক করব। কক্সবাজারে আমরা আজকে রাত্রি স্টে করে কালকে সারাদিন হিমছড়ি এবং মেরিন ড্রাইভ আর ইনানি বিচ ঘুরবো। তারপরে আমরা পরশুদিন সকালের মধ্যে ঢাকায় ব্যাক করব। এই মুহূর্তে আপনারা দূরে যেই গাছের সারিগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেন্ট মার্টিন। সো আমরা এখন অলমোস্ট সেন্ট মার্টিনে পৌঁছে গিয়েছি। অ্যান্ড রাইট now আমি দাঁড়িয়ে রয়েছি সেন্ট মার্টিনের জেটিঘাটে। এখন আমরা আমাদের হোটেলে চলে যাব, দেন সেখানে ফ্রেশ হয়ে আমরা একেবারে বিকেলবেলা বের হবো। সো একেবারে বিকেলেই দেখা হচ্ছে। সো আমরা হোটেলে পৌঁছানোর পরে সমুদ্রে এসে নামি, কিন্তু আমার কাছে ওয়াটারপ্রুফ ক্যামেরা না থাকায় আর ফোনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে চার্জ না থাকায় আমরা সেই মুহূর্তের ভিডিওটি ধারণ করতে পারিনি। তবে এখন সূর্যাস্তের পূর্ব মুহূর্তে আমি সাইকেল নিয়েছি, একটি ভাড়ায় পাওয়া যায় সেন্ট মার্টিনে। সেই সাইকেল নিয়ে এখন সেন্ট মার্টিনের বিচে ঘুরে বেড়াচ্ছি অ্যান্ড পশ্চিম তীরে গিয়ে আমরা সূর্যাস্তটি উপভোগ করব। সূর্যাস্তের পূর্ব মুহূর্তে বিচে সাইকেল চালানোর মজাই আলাদা। সাইকেল চালানো শেষে সন্ধ্যায় এসে আমি হোটেলের মধ্যে একটা ঘুম দেই অ্যান্ড তারপরে রাতের বেলা বারবিকিউ পার্টি করি। সো তারপরের দিন সকালবেলা আমরা ছেড়া দ্বীপে যাই। এটি হচ্ছে ছেড়া দ্বীপের ভিউ। সো ছেড়া দ্বীপে অনেক বেশি প্রবাল পাথর রয়েছে আর ছেড়া দ্বীপটি সেন্ট মার্টিনের থেকেও অনেক বেশি সুন্দর, কারণ এখান থেকে প্রবাল পাথরের সাথে নীল সমুদ্র অনেক বেশি সুন্দর লাগে আর ছোট্ট ছোট্ট ঢেউ এসে আছড়ে পড়ে ছেড়া দ্বীপের প্রবালের উপর। ছেড়া দ্বীপ হলো বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড। সো আমি একপাশে তেঁতুলিয়া বাংলাবান্ধের 0 পয়েন্ট সেখানেও গিয়েছি অ্যান্ড এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের সর্বদক্ষিণের প্রান্তে, অর্থাৎ টেকনাফ টু তেঁতুলিয়া আমার ভ্রমণ শেষ। যেহেতু আমার পঞ্চগড়ের বাসা, তো তেঁতুলিয়ার উপাসটাও আমার দেখা শেষ হয়ে গিয়েছে অ্যান্ড এখন সেন্ট মার্টিন আর ছেড়া দ্বীপেও দেখা হয়ে গেল। সো এখন আমি আপনাদের সেন্ট মার্টিন এবং ছেড়া দ্বীপের কিছু সিনেমেটিক ভিউজ দেখাতে চাই। চলুন সেগুলো এনজয় করুন।
সো ছেড়াদ্বীপ ভ্রমণ শেষে আমরা চলে আসি সেন্ট মার্টিন অ্যান্ড সেখান থেকে আমরা আবার টেকনাফে আসি। টেকনাফ থেকে কক্সবাজারে আমরা রাতের মধ্যে ব্যাক করি। তবে ব্যাক করার সময় আমি কোনো ভিডিও ধারণ করিনি, কারণ যাওয়ার সময় আপনাদের পথটি দেখিয়ে দিয়েছি। সো আলাদা করে আবার দেখানোর কোনো দরকার ছিল না। সো এখন আমরা চলে এসেছি কক্সবাজারে, আর মেরিন ড্রাইভ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি হিমছড়ি অ্যান্ড ইনানি বিচে। চলুন এখন কক্সবাজার সমুদ্র সৈকত, ইনানি বিচ এবং মেরিন ড্রাইভের কিছু সিনেমেটিক ভিউজ দেখে আসা যাক। সো এই ছিল আমাদের সেন্ট মার্টিন অ্যান্ড কক্সবাজার ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।